ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি তার ব্যক্তিগত দেহরক্ষী বিভাগের প্রধান সের্গেই লিওনিদোভিচ রাতকে বরখাস্ত করেছেন। গতকাল বৃহস্পতিবার তাকে বরখাস্তের আদেশ জারি করেন জেলেন্সকি। বার্তা সংস্থা এএফপির প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এর আগে জেলেন্সকি সহ আরও কয়েকজন উচ্চ পদস্থ কর্মকর্তাদের হত্যার ষড়যন্ত্রের অভিযোগে এই বিভাগের দুই কর্মকর্তাকে গ্রেপ্তার করা হয়। এএফপি জানিয়েছে, সের্গেই লিওনিদোভিচ রাতকে বরখাস্তের কোনো কারণ উল্লেখ করা হয়নি জেলেন্সকির আদেশে। এখন তার স্থলাভিষিক্ত কে হবেন সে বিষয়ে কিছু জানা যায়নি। গত মঙ্গলবার ইউক্রেনের নিরাপত্তা বাহিনী এসবিইউ জানায়, জেলেন্সকি সহ আরও কয়েকজন উচ্চপদস্থ কর্মকর্তাকে হত্যার ষড়যন্ত্র করেছিল রাশিয়া। তাদের সেই ষড়যন্ত্র নস্যাৎ করে দেওয়া হয়েছে। ওই দিন এসবিইউ আরও জানিয়েছে, রাশিয়ার নিরাপত্তা বাহিনীর কাছে গোপন তথ্য পাচারের অভিযোগে ইউক্রেনের রাষ্ট্রীয় সুরক্ষা বিভাগের দুই কর্মকর্তাকে আটক করা হয়েছে। তারা কর্নেল পদমর্যাদার। এই রাষ্ট্রীয় সুরক্ষা বাহিনী ইউক্রেনের প্রেসিডেন্ট সহ উচ্চ পদস্থ কর্মকর্তাদের ব্যক্তিগত নিরাপত্তা দিয়ে থাকে। লিওনিদোভিচ রাত দুই হাজার উনিশ সাল থেকে এই বিভাগের প্রধান হিসেবে দায়িত্ব পালন করছিলেন।